পাঁচটা ভাই?
পাঁচটা।
কত দিয়ে নিছেন ভাই?
2000।
2000 টাকা। আগের তুলনায় কি মুরগির দাম একটু কম পাইতেছেন নাকি?
মিডিয়াম আছে।
মিডিয়াম আছে, হ্যাঁ। কি বাজার কেমন পাইতেছেন কাকা?
বাজার থেকে উঠতেছে না, বাজার একেবারে কম, ব্যাপারই নাই।
আজকে কেজি কেমন যাইতেছে?
আজকে কেজি 420।
420। এই যে এইরকম বড় সাইজের মুরগিগুলো, এই দেখেন চতুর্দিকে খালি শুধু হাঁস আর হাঁস। আজকে দাঁড়া বাজারে হাঁসে ভরে গেছে। দর্শক, দাঁড়া বাজারে পর্যাপ্ত পরিমাণে কিন্তু মাছ লক্ষ্য করতে পারছি। যে পাশে ভাইজানের টমেটো, বেগুন, গাজর সব নিয়ে বসছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, আজকে শুক্রবার চলে আসছি দাঁড়া বাজারে, 17ই জানুয়ারি 2025 সন। প্রতিদিনের যে আপডেটগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে দেখাবো ধারা বাজার থেকে দেশীয় হাঁস মুরগি কেমন দামে বেচা কিনা হচ্ছে। আর দর্শক, এই বাজারটি বৃহত্তর ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার দাঁড়া ইউনিয়নে কিন্তু বসে। যারা ঢাকা থেকে আসতে চান, বিশেষ করে ঢাকা মহাখালী থেকে হালুয়াঘাটের অ্যাভেলেবেল বাস চলাচল রয়েছে, সেই বাস ধরে কিন্তু দাঁড়া বাজারে আসতে পারবেন। দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। সোমবারে বড় পরিসরে বসে আর শুক্রবারে ছোট পরিসরে বসে, কিন্তু হাঁস মুরগি পর্যাপ্ত পরিমাণে ওঠে। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল ভিডিওতে। দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, এ পাশে কাকা দেশীয় মোরগ নিয়ে বসছে। বিশেষ করে আপনারা জানেন যে হালুয়াঘাট উপজেলার পাহাড়ি অঞ্চলের যে হাঁস মুরগিগুলো আছে এগুলোর সুনাম কিন্তু সারা বাংলাদেশেই আছে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করতে পারতেছি যে ধারা বাজারে আগের যেই ঢাকার পার্টিগুলো আসতো সেগুলো কিন্তু খুব কম আসা শুরু করছে, যার ফলে মুরগির দাম খুব কমে গেছে।
এটাই কিন্তু আমাদের লোকাল যেই ব্যাপারীরা আছে তারা কিন্তু জানাইছে। এই যে এই পাশে কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা?
হ্যাঁ, আল্লাহ দিলে ভালো।
আজকে বাজার কেমন পাইতেছেন কাকা?
বাজার টাকা উঠতেছে না, বাজার একেবারে কম, ব্যাপারই নাই।
আজকে কেজি কেমন যাইতেছে?
আপনার কেজি 420।
420। এই যে এইরকম বড় সাইজের মুরগিগুলো 420 টাকা কেজি ধরে কিন্তু আজকে ধারা বাজারে বেচা কিনা হচ্ছে। দর্শক, এটাই কিন্তু কাকা জানাচ্ছে। আজকে দেখেন মোটামুটি ভালোই কিন্তু মুরগি আমদানি হচ্ছে। আরো সকালে কিন্তু প্রচুর পরিমাণে মুরগি আসছিল। দর্শক, এই যে পাশে কাকা বেশ কয়েকটা কিন্তু মুরগি নিয়ে আসছে। আজকে মুরগি কিন্তু বেশ কালারফুল মুরগি দেখা যাইতেছে। এই যে দেখেন অনেক সুন্দর মুরগি কিন্তু এই যে নিয়ে আসছে।
30 টাকা কেজি।
ওইটি কাকা কত করে বেচছেন কাকা?
বাচ্চা আমার
কাকা ওইটি কত করে বেচছেন এভারেজ কেজি?
430 টাকা কেজি হ্যাঁ, বড় লইয়া এই সব লইয়া,
ওই যে ওই বড়টি আর এই ছোটগুলো সব লইয়া, সব লইয়া দর্শক 430। দর্শক, এই যে পাশে কাকা গৃহস্থ মানুষ, উনি বেশ কয়েকটা মুরগি নিয়ে আসছে। এই যে দেখেন একদম দেশি মুরগি। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো
কয়টা আনছিলেন? পাঁচটাই?
ছয়টা আনছিলাম, একটা বেচেছি।
ছয়টা আনছিলেন, একটা বিক্রি করে দিছেন। আজকে মুরগির দাম কেমন পাইতেছেন কাকা?
না, আজকে মুরগি বাজার কম,
পিস কত করে বিক্রি করতেছেন?
300 350।
এগুলো 300 থেকে 350 টাকা। হ্যাঁ দর্শক, এই দেখেন মুরগির বাজার কম বলতেছে কাকাও। কাকা যেহেতু একদম গৃহস্থ মানুষ, কাকার কাছ থেকে কিন্তু জেনুইন দামটা কিন্তু শোনা যায়। এই দেখেন এগুলো 300 থেকে 350 টাকা পিসে কিন্তু বেচা কিনা করতেছে। যে পাশে ব্যাপারী উনি কিন্তু মুরগি বিক্রি করতেছে। এই যে পাশে মনে হয় ভাইজানে দুইটা নিছে। হ্যাঁ ভাই নিছেন দুইটা? কত দিয়ে নিলেন ভাইয়া?
400 টাকা।
400 টাকা। দর্শক এই দেখেন আগের তুলনায় মুরগি কিন্তু বেশ কমে গেছে দাম, আর আমরা দেখতে পারতেছি যেহেতু মুরগির আমদানি ওই অর্থে কিন্তু বাজারে নাই, তারপরেও খুব কম, যেহেতু ঢাকার যে পাখিগুলো আছে সেগুলো কিন্তু আসতেছে না, যার ফলে মোটামুটি কিন্তু দাম কমে গেছে।
বাজার কম।
এই যে দেখেন ভাইজান এই যে পাশে বেশ কয়েকটা মুরগি নিয়ে আসছে, দুইটা কিন্তু অলরেডি বিক্রি করে ফেলছে। আজকে কেজি কি আছে ভাইজান?
আজকে কেজি 420।
420, যেটা ভালো ভালো কোয়ালিটির, যেটা কেজি বা কেজি প্লাস এরকম সাইজের গুলো কিন্তু 420 থেকে 30 টাকা কেজি ধরে আজকে বাজার যাইতেছে।
ভালো ভালো যেটা
এই যে পাশে ব্যাপারী ভাই নিয়ে আসছে, ব্যাপারী না গৃহস্থ মানুষ, এই দেখেন চমৎকার মোরগ, গৃহস্থরা কিন্তু নিয়ে বসে আছে, ছোট ভাই নিয়ে আসছে।
গেরস্ত লেবে বাজার কম দেখে গেরস্ত লেবে।
কি অবস্থা ভাইয়া, ভালো আছো? কয়টা আনছিলা ভাইয়া? চারটাই। কত দাম হয়েছে চারটা?
চারটা 1500 টাকা। দর্শক দেখেন কি বড় সাইজের মোরগ। কিছুদিন আগেও কিন্তু এগুলো প্রায় 2000-2200 টাকার মধ্যে বেচা কিনা হতো, কিন্তু এখন 1500 টাকা অলরেডি দাম করতেছে। তুমি কত দাম করছিলা ভাই? চাইছিলা কত?
2000।
2000 টাকা। 1500-র উপরে উঠে নাই, 1500-র উপরে উঠে নাই দর্শক।
কমও কয়, 1300 কয়, 1400 কয়।
বেশ চমৎকার মুরগি, দেশি মুরগি নিয়ে আসছে নিচে। পাঁচটা ভাই?
পাঁচটা।
কত দিয়ে নিছেন ভাই?
2000।
2000 টাকা। আগের তুলনায় কি মুরগির দাম একটু কম পাইতেছেন নাকি?
মিডিয়াম আছে।
মিডিয়াম আছে, হ্যাঁ। আগে কিন্তু এই পাঁচটাই কিন্তু আপনি 2000 টাকা তো পাইতেন না, 2500 টাকা লাগবে দর্শক।
2500 লাগবে।
হ্যাঁ, 2000 টাকা দিয়ে নিয়ে নিচ্ছে ভাই। এই যে দেখেন দর্শক, এই যে পাশে হ্যাঁ কাকারা কিন্তু মুরগি গুছাচ্ছে। এই যে দেখেন আজকে সব ব্যাপারীরা দেখেন একদম নিচ্ছুপ হয়ে আছে, বুঝি না কিছু। একজনের গালে হাত, একজনের কপালে হাত, একজনের মাথায় হাত। এই যে দেখেন, মানে এই দৃশ্যটা দেখলে খুব খারাপ লাগে, বিশেষ করে ব্যাপারী করে। মাথায় হাত থাকে, গালে হাত থাকে, কপালে হাত থাকে। এই যে কাকা কপালে সোজাই ধরে রাখছে, ভাই ওই যে গালও ধরে রাখছে, ওই যে কাকা, কাকা সবসময় মানে ভালো মুভমেন্টে থাকে।
আমি খুশি হয়ে বই।
এই যে দেখেন মুরগির বাজার আসলে অবস্থা খারাপ হলে ব্যাপারীদের আসলে চেহারা একটু মলিন থাকে।
কোনো বিরক্ত নাই।
হ্যাঁ, এই যে কাকা নিয়ে আসে, এই যে দেখেন ছোট সাইজের, এই যে বড় সাইজ, মিডিয়াম সব।
হ্যাঁ, অবশ্যই থাকবে। আজকে কয় টাকা কেজি বেচছে এটা আমি শুনছি না।
আজকে শুনলাম যে 420 থেকে 30 টাকা কেজি যাইতেছে। হ্যাঁ,
420-30 বেশি হয়েছে আজকে না?
হ্যাঁ হ্যাঁ। এই ছোটগুলো পিস কত করে দিতেছেন?
আবার অবশ্যই চিনবো।
<laughs>
হ্যাঁ, আমারও তো নাম্বার দেওয়া আছে,
না, কাকারও সবাই চিনে, কাকারও সবাই চিনে।
আমারও চিনে।
আজকে কাকা এগুলো কত করে চাইতেছেন?
এগুলা কিনা আছে 460 টাকা জোড়া, 230 টাকা পিস।
460 টাকা।
এই যে এগুলা কিনা সব
এগুলো কিনা 230 টাকা পিস।
230 টাকা পিস কিনা। এই যে এইসব
আচ্ছা, আর এটা বিক্রি করবেন কত?
250।
250।
হ্যাঁ,
দর্শক আমি একটা কথা বারবার বলি, এখনো বলতেছি, বিশেষ করে এই যে কাকা, এই যে কাকা, এই কাকাগুলো প্রত্যেক পিসে বড় জোর 10 থেকে 20 টাকা পিস প্রতি লাভ করে। আর ওনারা একদম লিগেল যে সত্য কথাটা আছে ওনারা কিন্তু বলে, ওনাদের কাছে কিন্তু সব সময় এরকম সাইজের থেকে শুরু করে বড় সাইজের মুরগি কিন্তু পর্যাপ্ত পরিমাণে থাকে।
এটা কিনছি হলো 280 টাকা দিয়ে।
অনেকজনের কিন্তু লাগে মুরগি, আর যারা ঢাকায় পার্টি দেন বা বিভিন্ন ব্যবসার কাজে নেন, ওনারজনের কিন্তু প্রচুর পরিমাণে মুরগি লাগে। আমি কাকার নাম্বারটা দিয়ে দিব একটু যোগাযোগ করার জন্য, যাতে আপনারা যোগাযোগ করে সুবিধার্থে কাকার কাছ থেকে মুরগি নিতে পারেন।
হ্যাঁ ঠিক আছে, বাজারে আসেন,
একদম জেনুইন যে দামটা কাকার কাছ থেকে কিন্তু শুনতে পারবেন।
বাজারে আসেন।
কাকা, আপনার নাম্বারটা একটু বলে দিয়েন।
0192 5091 366।
0192 5091 366।
হ্যাঁ, আমার নাম হজরত আলী, বাড়ি হালুয়াঘাট,
দর্শক, হজরত আলী কাকা। দর্শক, আপনি হালুয়াঘাট আসলে পাইবেন, দাঁড়া আসলে পাবেন, মানে সব জায়গায় কাকা যা যোগাযোগ করে আসবেন।
বাড়ি হালুয়াঘাট।
আর কাকার কাছ থেকে আশা করি যে মুরগিগুলো নেবেন একদম আপনারা ঠকবেন না, এটুকুই বলতে পারি। কাকা ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
দর্শক, এই যে ভাইজানে এপাশে একদম দেশি মুরগি নিয়ে আসছে, সবগুলো দেখা যায় মুরগি ভাই, হ্যাঁ খাবারের জন্য নিয়ে নিছেন।
খাবারের জন্য, খাবারের জন্য
দর্শক, ভাইজানে কিন্তু পালার জন্য নিছেন,
না, পালবো, রেখে রেখে আবার খাবো বাচ্চার জন্য।
আবার খাবেন। হ্যাঁ, কয় টাকা দিয়ে নিছেন ভাইজান?
হচ্ছে 1200 টাকা, চারটা, 3 4 1200।
চারটা। হ্যাঁ, চারটা। দর্শক, এই দেখেন ভাইজানে দারা বাজার থেকে ক্রয় করছে 1200 টাকা দিয়ে। এই সাইড থেকে দেখানোর চেষ্টা করছি দেশীয় মুরগিগুলো দারা বাজারে কেমন বেচা কেনা হচ্ছে আজকে। আর এই যে পাশে কিন্তু বিশাল একটা হাঁসের মহল আছে, আজকে দেখাবো যে এখান থেকে দেশীয় হাঁসগুলো এবং চীনা হাঁসগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই তথ্য আজকে দেওয়ার চেষ্টা করবো। যে পাশে দেখতে পাচ্ছি ভাইজানে কিন্তু বেশ বড় সাইজের কিন্তু চীনা হাঁস নিয়ে আসছে অনেকগুলো, সবগুলোই হাঁসা দেখতে পাচ্ছি। এই যে দেখেন বেশ বড় সাইজের। আসসালামু আলাইকুম, কি অবস্থা? এলাকার লোক আয়া পড়ছে হাঁস নিয়ে। এই যে দেখেন বেশ বড় সাইজের হাঁস, চারোটায় হাঁসা। হ্যাঁ, কেমন দাম চাইতেছেন?
12 টাকা, 6000 টাকা।
চারটা। পরে দাম উঠছে আজকে কিছু?
4200 হয়েছে, 4200, 5500,
4200 পর্যন্ত, 5500 উঠছে, তাহলে তো কাছাকাছি গেছে গা।
5500 গেছে দেয় নাই।
5500 টাকা পর্যন্ত দর্শক এই চারটা হাঁসা কিন্তু উঠে পড়ছে। এই যে দেখেন ভাইজান দিতেছে না। দর্শক, আজকে মোটামুটি বেশ হাঁস কিন্তু বেশি দেখতে পাচ্ছি দাঁড়া বাজারে কিন্তু অনেক হাঁস আমদানি হয়েছে। বিশেষ করে আজকে চীনা হাঁসের বেশ একটু জমজমাট দেখা যাচ্ছে। যে পাশে কাকাও কিন্তু অনেকগুলো হাঁসা নিয়ে আসছে।
আর দেন আমরা যাইয়া কত কইছে? মানে আমি কই কম দেওয়া না, হঠাৎ আমার লোক আমার
দাম করছেন কত কইছে ভাই? হ্যাঁ ভাইয়া, 5000।
না দাদা, এটা দিতাম না।
5000 টাকা পর্যন্ত বলছে দর্শক। এই দেখেন চারটা। দর্শক এই দেখেন বড় সাইজের হাঁসা, ভাইজানে হইতেছে 5000 টাকা চাইতেছে জমা ওনার, আর ওনারা 4800 টাকা পর্যন্ত দাম বলছে। এই যে দেখেন
রাস্তা মানে তো আড়াই আড়াই লেগে গেছে।
এ পাশে ভাইজানে দেশি হাঁস নিয়ে আসছে, এই যে দেখেন, হ্যাঁ ছোট ভাই নিয়ে আসছে, আবার এই যে পাশে ভাইও নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? আপনারা কি বাপ ছেলে? তাহলে বাইচতে হবে আর ভাই। দর্শক এই যে দেখেন অনেকগুলো দেশি হাঁস কিন্তু এই যে নিয়ে আসছে, একদম হাতের হাঁস, গৃহস্থ মানুষ। কেমন দাম পাইতেছেন ভাই?
500 থেকে 550 টাকা পিস বলতেছে। দর্শক এই যে দেখেন, হাঁসের দামও কিন্তু মোটামুটি আগের তুলনায় বেশ অনেকটা কমে গেছে। দর্শক, আমরা এপাশে দেখতে পারতেছি প্রচুর হাঁস কিন্তু এই ধারা বাজারে আমদানি হয়েছে। আমি এপাশে একটু রাজহাঁসের দামটা দেখাই ভাইজান। এই যে দুইটা রাজহাঁস নিয়ে আসছে,
লয়ে যান, নিঃসন্দেহে লয়ে যান, আপনি
চমৎকার হাঁস। ভাই ভালো আছো?
জি ভাই ভালো।
কয়টা আনছিলা হাঁস? দুইটাই।
নিঃসন্দেহে লয়ে যান আপনার
দর্শক এই যে পালের হাঁস নিয়ে আসছে ভাইজান। কেমন দাম চাইতেছো ভাই?
দাম চাইতেছে আপনার ৭,০০০ টাকা।
জোড়া? জোড়া ৭,০০০ টাকা। দর্শক, হাসি হাসা কোনটা?
এটা হইলো হাসা, এটা হইলো
ওইটা হাসি আর এই পাশেরটা হাসা। দর্শক, পরে দাম কেমন হচ্ছে আজকে ভাই?
দাম আপনার কাছে ৬,০০০।
6 থেকে ৬,৫০০ টাকা দাম উঠছে। দর্শক এই দেখেন রানিং হাঁস নিয়ে আসছে। এই যে পাশে দেখতে পারতেছেন প্রচুর হাঁস কিন্তু আজকে দাঁড়া বাজারে দেখতে পারতেছি। মুরগির তুলনায় হাঁস কিন্তু প্রচুর নিয়ে আসছে। যে পাশে ভাইজানে নিয়ে বসছে, আমি একটু দেখি ভাইজান কেমন দাম চাইতেছে। এই দেখেন বেশ অনেকগুলো হাঁস কিন্তু নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান?
জি ভাই ভালো।
এটি আপনার পালের?
এটা আমার পালে
পালের হাঁস দর্শক এই যে নিয়ে আসছে। কেমন দাম পাইতেছেন ভাই আজকে?
খামার, খামার আর কেমন হয়েছে?
নিজে খামার করছিল, খামার থেকে কিন্তু নিয়ে আসছে দাঁড়া বাজারে বিক্রি করার জন্য। কেমন দাম পাইতেছেন আজকে?
আমি জোড়া পাচ্ছি 1000 টাকা।
১,০০০ টাকা জোড়া। দর্শক এই দেখেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু হাঁস আজকে দাঁড়া বাজারে আমরা দেখতে পারতেছি। মুরগির তুলনায় বেশ আমদানি হয়েছে। এই সাইজের বাচ্চা কিন্তু আজকে মোটামুটি বাজারে বেশ অনেক আমদানি হয়েছে। আর বিশেষ করে চীন হাঁসের বাচ্চার পাশাপাশি রাজ হাঁসের বাচ্চার প্রচুর চাহিদা থাকে। আজকে এই সাইজের বাচ্চাগুলো বেশ বেশি দেখতে পারতেছি এই দাঁড়া বাজারে। ওই যে কাকা নিয়ে আসে। কাকা ভালো আছেন? হাতের আপনার এগুলো হাতের পালের? দর্শক এই যে দেখেন নিজে হাঁস দিয়ে ফুটেছে, ওই হাঁসের বাচ্চা কিন্তু নিয়ে আসে। বয়স কতদিন হবে কাকা?
বয়স মাস দেড়েক।
মাস দেড়েক হয়েছে। পরে কেমন দাম চাইতেছেন জোড়া?
জোড়া চাইতেছি 300 টাকা জোড়া,
১৫০ টাকা পিস।
150 টাকা পিস।
১৫০ টাকা পিসে। দর্শক এই যে দেখেন বেশ বড় সাইজের কিন্তু হাঁসের বাচ্চা পাইতেছেন।
না সরি, 150 টাকা পিস।
৬০০ টাকা জোড়া, ৩০০ টাকা পিস। এজন্যই তো বলতেছি জিরো সাইজের বাচ্চাগুলো কিন্তু ১৫০ টাকা পিস বেচা কিনা করে। এর মধ্যে কাকা ১৫০ টাকা ভুলে চালাইছে। ৬০০ টাকা জোড়াই কিন্তু বেচা কিনা করতেছে ৩০০ টাকা পিসে। দর্শক বাজারে ছোট বাবু আসছে চীন হাঁসের বাচ্চা নিয়ে বিক্রি করার জন্য। এই যে দেখেন বেশ কালারফুল বাচ্চা, একদম সুস্থ সবল দেখে মনে হচ্ছে। এই যে দেখেন, এই যে কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? কেমন দাম পাইতেছেন আজকে?
দাম সস্তা,
কত করে চাইতেছেন?
যাইতেছি তো 250 টাকা জোড়া।
২৫০ টাকা জোড়া চাওয়া দাম। দর্শক এই যে দেখেন, পরে দাম কেমন বলছে আজকে?
না দাম কয় নাই।
এখনো দাম কয় নাই। বাজার একটু ডেম ডেম মনে হচ্ছে। হ্যাঁ, একটু ডেম ডেম মনে হচ্ছে। দর্শক এই যে দেখেন চীন হাঁসের বাচ্চা থেকে শুরু করে বড় হাঁস এবং দেশীয় মুরগিগুলো মোটামুটি কম দামে কিন্তু আজকে ধারা বাজারে বেচা কিনা হচ্ছে।
দর্শক এই দেখেন চতুর্দিকে খালি শুধু হাঁস আর হাঁস। আজকে দাঁড়া বাজারে হাঁসে ভরে গেছে, বিশেষ করে বাজারেও মোটামুটি একটু কম কম দেখতে পারতেছি। এই যে দেখেন এদিকে প্রচুর হাঁস কিন্তু আজকে নিয়ে আসছে। এই যে পাশে কাকা চীন হাঁস নিয়ে আসছে, আমি একটু চীন হাঁসের দামটা দেখাই। এই যে দেখেন এটি মোটামুটি অ্যাডাল্ট হয়ে গেছে কিন্তু। ভালো আছেন কাকা?
আছি ভালো, তুমি ভালো আছে?
এগুলো আপনার হাতের? জি আলহামদুলিল্লাহ।
জি, আমার নিজের হাতে।
দর্শক কাকা কিন্তু গৃহস্থ মানুষ, উনি চীনা হাঁস এই যে নিয়ে আসছে। দেখেন কেমন জোড়া চাইতেছেন কাকা?
জোড়া চাইতেছি 2500 টাকা।
2500 টাকা জোড়া।
জি,
পরে কাস্টমারে কেমন দাম বলছে আজকে?
কাস্টমার বলছে 1600 1800।
1600 থেকে 1800 টাকা দাম বলছে আজকে দাঁড়া বাজারে।
জি, আজকে বাজার কম তো।
দর্শক এই দেখেন বাজার কম বলতেছে কাকা। আজকে পর্যাপ্ত পরিমাণে কিন্তু হাঁস এই দাঁড়া বাজারে আমরা দেখতে পারতেছি, প্রচুর আমদানি হয়েছে। দর্শক আপনারা দেখতে পারতেছেন যে আমি কিন্তু বর্তমানে অবস্থান করতেছি দাঁড়া যে মাছের মহল আছে সেই মাছের মহলে। দেখানোর চেষ্টা করব এই বাজার থেকে কেমন দামে দেশীয় মাছগুলো বেচা কিনা হচ্ছে এবং কি কি মাছ এই দাঁড়া বাজারে নিয়ে আসছে বিক্রির জন্য, সেগুলো তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই দেখতে পাচ্ছি এপাশে যে কাতলা কিন্তু নিয়ে আসছে, কাতলা মাছ। যে ভাইজানে মাছ কিন্তু কাটতেছে। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
কি কাতলা কাটতেছেন?
হ্যাঁ, কাতল
কাতল কাটতেছে। দর্শক দেখেন আজকে কেজি কত করে দিতেছেন কাতলা ভাই?
280 টাকা।
280 টাকা কেজিতে। দর্শক ধারা বাজারে ভাইজান এই যে কাতলা মাছ বিক্রি করতেছে। দর্শক ধারা বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেশীয় মাছগুলো বিক্রি হয়। আর বিশেষ করে এই যে এই পাশে ভাইজানের কাছে কিন্তু বেশ বড় সাইজের মাছ কিন্তু আসে, আনকমন আনকমন যে মাছগুলো আছে সেগুলো কিন্তু আসে। এই যে পাশে দেখেন বেশ বড় সাইজের কার্পু কিন্তু নিয়ে আসছে, দেখে মনে হচ্ছে সবগুলোর পেটের ভিতরে ডিম আছে। এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? শরীর স্বাস্থ্য সব ভালো? হ্যাঁ, আজকে কার্পু কত করে দিতেছেন? 350 টাকা করে। আর দর্শক এই যে বর্তমানে কিন্তু বাজারে কাঠামের যে বলগুলো আছে নদীর, সেগুলো কিন্তু আসতে শুরু করতেছে। বল কত করে ভাই?
550, 500।
500 থেকে 550 করে তারা বাজারে বেচা কিনা করতেছে। বিশেষ করে এই হাটটাতে মাছ মলে কিন্তু দরদাম করে আপনারা মাছ নিতে পারবেন। সব মাছই কিন্তু দরদাম চলে। এই যে ভাইজানে নিয়ে বসছে, এই যে পাশে দেখাই সিলভার। আর এই যে এই মাছটা কিন্তু আমার সবচেয়ে প্রিয় মাছ, কালী বাউস। এই যে দেখেন বেশ বড় সাইজের সিলভার কাপ নিয়ে বসছে। কি অবস্থা ভাইয়া? সিলভার কত করে আজকে? 260 করে। দর্শক এই দেখেন সিলভার একদম বড় সাইজ। কালীবাউস কত করে ভাই? 400 করে। দর্শক এই দেখেন কালীবাউস।
সবাই কিন্তু মাছ কাটা নিয়ে ব্যস্ত। এই যে পাশে ভাইজানি সিলভার কাপ কাটতেছে, বেশ বড় সাইজের। এই যে, আর এই যে পাশে বেশ অনেকগুলো কিন্তু শৈল মাছ কিন্তু নিয়ে আসছে। এই যে দেখেন, শৈলের কেজি কত করে ভাই?
বড়টা 600।
600 টাকা বড়টা, আর ছোটগুলো 500 টাকা কেজিতে বিক্রি করতেছে। আজকে প্রচুর কিন্তু রুই মাছ নিয়ে আসছে। এই যে দেখেন, এই যে পাশে প্রচুর রুই ধারা বাজারে আমরা দেখতে পারতেছি। রুইয়ের কেজি কত করে আছে? 280 টাকা। 280 টাকাতে একদম তরতাজা মাছ কিন্তু পাবেন ধারা বাজারে। দর্শক এই যে দেখেন, আজকে দেশীয় যে গুড়া মাছগুলো আছে সেগুলো দেখবো যে কেমন দামে বেচা কিনা করতেছে। এই যে পাশে কিন্তু এই যে ভাইজানে নিয়ে বসছে একদম। এই যে দেখেন, এটা পোলাও চাউলের মতন আলাদা আলাদা নাকি একদম মাখন। কত করে ভাই? মাত্র 260। আর এই যে পাঁচ মিশালি
এটা হলো 400 টাকা কেজি।
400 টাকা। দর্শক ভাইজানের কাছে কিন্তু একটা চমৎকার মাছ আছে, এই যে দেখেন, এই যে দেখেন বিশাল বড় বড় শৈল। আজকে অনেক শৈল দেখতে পারছি। শৈলের কেজি কত করে আছে ভাই?
650 টাকা।
650 টাকা কেজিতে। দর্শক এই যে দেখেন বিশাল বড় বড় শৈল কিন্তু। দর্শক ধারা বাজারে পর্যাপ্ত পরিমাণে কিন্তু মাছ লক্ষ্য করতে পারছি, দেশীয় মাছ এবং পুকুরের মাছগুলো। এই যে পাশে দেখেন নদীর মাছ কিন্তু নিয়ে আসছে, এই যে মলঙ্গি মাছ, খুব দামি মাছ ভাইজান, খেতেও কিন্তু সুস্বাদু।
গুড়া মাছ, এইটা পুঁটি।
কত করে দিতেছেন কেজি ভাই?
এটা 600।
600 টাকা কেজি। দর্শক দাম যেরকম মানও এরকম। যে পাশে অনেক মাছ কিন্তু নিয়ে বসছে। ওই যে ওই পাশে ভাইজানের কাছে কিন্তু বেশ বড় সাইজের মাছ থাকে, একটু দেখাই আমি ওই দিক থেকে। আজকে ভাইজানের কাছে কি কি মাছ আছে দেখাই। বেশ অনেক বড় সাইজের কিন্তু ব্লাড কাপ দেখতে পাচ্ছি যে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
মারসুল, এটা মারসুল।
কাতলা কত করে দিতেছেন? 300 টাকা। ব্লাড কাপ
ভাই আমি বেশি নেই, 450 টাকা দিল।
450 হলে বিক্রি করবেন। সিলভার কত করে ভাই? 350, 320। আর এই যে মিরকা
ভেটকি আছে 280,
280 করে, রুই 320। দর্শক এই যে ভাইজানে বেচা কিনে করতেছে। দর্শক ধারা বাজারে বিশেষ করে কৃষকের যে উৎপাদিত ফসলগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে বসে। আর এখানে পাইকারির তুলনায় যে কৃষকের উৎপাদিত ফসল সেগুলোই কিন্তু বেশি বেচা কিনা হয়। যে পাশে কাকা আলু নিয়ে আসছে, একদম দেশি আলু, এই যে দেখেন। ভালো আছেন? চাষ করছিলেন, ভালো হয়েছিল তো? হ্যাঁ, দেশি আলুটা কত করে দিতেছেন?
50, 40,
50 থেকে 40, মোটামুটি দাম কিন্তু একটু কমই আছে। এই যে দেখেন এপাশে লাউ কিন্তু নিয়ে আসছে। লাউ চাষ করছিলেন? সবই তো করতেছেন দেখা যায়। হ্যাঁ, লাউ কত করে দিতেছেন পিস?
30, 20।
20 থেকে 30 টাকা। এর থেকে আর সস্তা কি খাইবো দর্শক? আজকে দেখাবো এই ধারা বাজার থেকে কি কি পণ্য কৃষকেরা নিয়ে আসছে এবং কেমন দামে বেচা কিনা করতেছে। এপাশে প্রচুর শাক কিন্তু নিয়ে আসছে। এই দেখেন এপাশে ভাইজানে পালং শাক নিয়ে আসছে, খুবই স্বাস্থ্যকর একটা শাক। ভালো আছেন ভাইয়া? কেমন দামে বেচা কিনা করতেছেন? 4টা 20। দর্শক এই দেখেন টাটকা ফ্রেশ শাক। আর লাল শাক 4টা 20, সব 4টা 20 নাকি? প্রচুর লাউ এবং লাউ শাক নিয়ে আসছে। এই যে দেখেন এই পাশে চমৎকার লাউ শাক কিন্তু নিয়ে আসছে। এই দেখেন বেশ বড় কিন্তু আটি বানছে, একদম তরতাজা শাক। ভালো আছেন কাকা?
তাহলে এদিক তো
আজকে আটি কত করে দিতেছেন?
10 টাকা।
10 টাকা। দর্শক দেখেন এর থেকে সস্তা আর কি খাবেন? এই যে এই আটিটা 10 টাকা, ঢাকা শহরে এটা হইলো 20 টাকা।
একদম সস্তা বাংলা।
হ্যাঁ, একদম সস্তা না?
আজকাল লাগি
অনেকজনে কমেন্ট করে যে বাংলাদেশে মানে তরকারি একদম দাম বেশি,
আজকাল নাই ও সস্তা আর নাই পৃথিবীতে।
আজকে বেশি সস্তা, আজকে বেশি সস্তা বলতেছে।
হ্যাঁ, বেশি সস্তা। হ্যাঁ, কারণ ঢাকা খবরটা ফাটাই দিন, ঢাকা চিটাগং। কে কি কইয়া
আজকে বলে সবচেয়ে সস্তা বাজার যাচ্ছে। এই দেখেন এই পাশে প্রচুর পণ্য কিন্তু কৃষকেরা নিয়ে আসছে, রাস্তার এই পাশে ও পাশে সব।
আজকে আল্লাহ জানে।
এটা কি ভাই?
হ্যাঁ, এটা হইতাছে কুয়াশা,
এটা কি? এটা কি বলে এটারে?
এটারে কুয়াশাই তো।
কুয়াশা কয়। এটা বিশেষ করে ভাজি খাওয়ার জন্য। হ্যাঁ, ভাজি খাওয়ার জন্য।
হ্যাঁ ভাজি।
এটি পিস কত করে দিতেছেন ভাই?
এটা পিস তো ভাই অন মানুষ দাম চাইলে দৌড় মারে, কারণ সস্তা তো কইরে আরে আমরা তো লাভ নাই।
এখন কইরা ধরা খাইছেন, কত করে পিস বেচতেছেন?
হ্যাঁ ধরা খাইছি তো 40 টাকা 50 টাকা করে।
পিস প্রতি দর্শক কুয়াশ
কুয়াশ।
3 কেজি 4 কেজি
বিক্রি করতেছে এক একটা 3 থেকে 4 কেজি ওজনের। আর এই যে আলু কিন্তু চাষ করছিল, আলু কত করে ভাই?
আলু ভাই 40 টাকা,
40। হল্যান্ডার তুলনায় দেশিটার একটু দাম বেশি। হ্যাঁ, একটু দাম বেশি। মিষ্টি লাউ কত করে ভাই?
60 টাকা পিস।
60 টাকা কি পিস?
পিস পিস 3 কেজি, 3 কেজি
পিসে দর্শক কিন্তু বেচা কিনা করতেছে। আগে কেজিতে বিক্রি হইতো, যেহেতু এখন ফসল আমদানি হইতেছে বাজারে, যার ফলে পিসই বেচা কিনা করতেছে সবাই।
পিসে বেচা কেনা হইতেছে।
এই দেখেন প্রচুর পণ্য কিন্তু এই ধারা বাজারে নিয়ে আসছে। এই যে পাশে বেশ বড় সাইজের কিন্তু ওই যে মূলা নিয়ে আসছে, আমি একটু মূলাটা দেখাই। এই দেখেন এক একটা মূলা, এক একটা মূলা মনে হয় 3 কেজি 4 কেজি ওজন হবে দর্শক। এই দেখেন বিশাল বড় বড় মূলা কিন্তু এই যে নিয়ে আসছে। এই যে দেখেন মূলা পিস বেচতেছেন কাকা কয় টাকা? 20 থেকে 25 টাকা পিস। ওই যে ভাইজানে ধরে রাখছে দেখেন একটা বিশাল বড়, মানে 3 কেজি হইব। হ্যাঁ, 4 কেজি হইব, 4 কেজি ওজনের দর্শক। এই দেখেন, দেখি ওই পাশে ভাইজানে কি শাক আনছে, লাউ শাক সাথে সিম। এই যে দেখেন সিমের কেজি কত করে ভাই?
ভাই 30 টাকা করে ব্যস্ত ছিলাম।
এখন 5 টাকা কম, 25ও নেই না, আরো কম লাগাইতে হইব। মোটামুটি তো সস্তাই বাজার, সব পণ্যেরই দাম কম। খালা কি নিতেছেন? মূলা নিছেন? এটা দেখতেছেন? হ্যাঁ দর্শক, খালা দেখতেছে। এই দেখেন এই পাশে প্রচুর পণ্য কিন্তু এই ধারা বাজারে আজকে লক্ষ্য করতে পারছি। কৃষকের যে উৎপাদিত পণ্যগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে বসছে। এই যে এইদিকে দেখেন প্রচুর পণ্য আজকে, কি বলবো যে পণ্যের সমহার বসছে এই ধারা বাজারে। এই দেখেন আজকে মূলাও কিন্তু প্রচুর নিয়ে আসছে। আমি একটু দেখি বেগুন কেমন দামে বেচা কিনে করতেছে। যে পাশে ভাইজানের টমেটো, বেগুন, গাজর সব নিয়ে বসছে। এই দেখেন টমেটোর কালার দেখি একদম সেই কালার। কেজি কত করে ভাই? 30 টাকা কেজি। পাকাটা একটু দাম বেশি কাঁচাটার তুলনায়। গাজর কত করে দিতেছেন ভাই? 40 টাকা কেজিতে গাজর। আর এই যে এই পাশে বেগুন,
বেগুন হয়েছে ওটা 30, ওটা হয়েছে 20।
এটা 30 টাকা, ওইটা 20 টাকা। মানে যারা বড়া পছন্দ করেন এটার দাম কিন্তু একটু বেশি, তাই না ভাই? একটু বেশি। দর্শক এই দেখেন দর্শক, সব দিকেই কিন্তু পণ্যের একদম সমাহার বসছে এই ধারা বাজারে। দেখেন প্রচুর পণ্য কিন্তু নিয়ে আসছে। আসলে শীত মৌসুমে যেই ফসলগুলো আসে একদম কালারফুল, কিন্তু দেখেই আসলে চোখ ঝুরিয়ে যায় যে। দর্শক এই দেখেন প্রচুর ব্যস্ত কিন্তু ব্যাপারীরা, গৃহস্থরা বিশেষ করে। দেখেন প্রচুর পণ্য কিন্তু এই যে যারা হাটুরের আছে তারা ক্রয় করছে এবং যারা ব্যাপারী আছে ওনারা কিন্তু বিক্রি করছে। বিশেষ করে এখানে ম্যাক্সিমাম কৃষকের উৎপাদিত ফসলগুলোই কিন্তু বেশি দেখা যায়। শশা নিয়ে আসছে দেখতে পাচ্ছি, শশার দামও কম, সবকিছু পণ্যের দাম কিন্তু কম।
সবই কম বাবু।
কাকা ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো, আপনারা ভালো আছেন?
আজকে শশা, জি আলহামদুলিল্লাহ। শশার কেজি কত দিতেছেন?
শসা কেজি বেচতেছি মনে হয় 15 টাকা 10 টাকা, 10 টাকা
15 টাকা, 10 টাকা। এর থেকে সস্তা আর কি খাইব?
কি খাইব?
হ্যাঁ, চাষ করছিলেন তো দর্শক?
চাষ করে তো বাবু 10 টাকা।
কাকা চাষ করছিল কিন্তু ধরা ধরা দর্শক। আর ওই পাশে কাকা টমেটো গুলো কিন্তু বেশ চমৎকার দেখতে পাচ্ছি। আমি একটু দেখি কাকা, গৃহস্থ কাকা এই যে টমেটো নিয়ে আসে।
কি করতাম বাজার
কাকা এগুলো চাষ করছিলেন না? দেখেন দর্শক কি কালার, একদম মাখন কালার। কত করে দিতেছেন? 40 টাকা। কাঁচাটার তুলনায় পাকাটার একটু দাম বেশি, হ্যাঁ একটু দাম বেশি।
হ্যাঁ, কাঁচার তুলনায় দাম বেশি।
দর্শক এই যে পাশে দেখেন প্রচুর পণ্য কিন্তু নিয়ে বসছে। ধারা বাজারটা বেশ অনেক বড় একটা হাট, যেহেতু আমাদের এসব অঞ্চলের সবচেয়ে পুরনো এই বাজারটা। এখানে প্রচুর পণ্য কিন্তু নিয়ে আসে কৃষকের যে উৎপাদিত ফসলগুলো আছে সেগুলো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই? পেঁয়াজের দাম কি কমছে ভাই?
45 টাকা কেজিতে। দর্শক, পেঁয়াজের দাম 5 টাকা কিন্তু কমছে অলরেডি। কাঁচামরিচ কত আছে ভাই? 30 থেকে 40। দর্শক, সব পণ্যের দাম কিন্তু কমতেছে, বিশেষ করে যেহেতু কৃষকের উৎপাদিত ফসলগুলো মাঠে বাজারে আসতে শুরু করতেছে, যার ফলে সব পণ্যের দাম কিন্তু মোটামুটি এখন কম আমরা দেখতে পারছি। সবাই কিন্তু এই জিলাপিটা খুব পছন্দ করে, আর আমারও এই জিলাপির এটা সবচেয়ে বেশি পছন্দ। বিশেষ করে এই যে এই জিলাপি কিন্তু সবচেয়ে একটু আলাদা, এটা ডাইলের জিলাপি, আর এটা খেতে খুবই চমৎকার, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। সাথে কিন্তু এই গুলগুলিও আছে। আর বিশেষ করে গ্রামীণ হাট বাজারের ঐতিহ্যই হলো এই ভাজাপোড়া, এবং বাজারে আসলে জিলাপি না খেলে কিন্তু চলে না। এই যে ভাইজান পরিচিত ভাই, বাইরে অনেক ভিডিওতে দেখেন, আজকেও দেখাবো যে আজকে বাজারে কেমন দামে বেচা কিনা করতেছে। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। ভালো আছেন
আজকে জিলাপি কত করে? জি আলহামদুলিল্লাহ। জিলাপি কত করে দিতেছেন?
ভাই? এটা দিচ্ছি 160 টাকা কেজি।
160।
জি
আর এই জিলাপিটা কিন্তু খুবই মজাদার, যারা না খাইছে ওরা বুঝতে পারবে না। আমি প্রতিনিয়তই খাই, আসলে ভাইজানের এনতে খাই। গুলগুলি কত করে দিতেছেন?
ভাইজান, 120 টাকা কেজি এটা।
120 টাকা কেজি। আর দর্শক, এখানে কিন্তু টাটকা ফ্রেশ গরম গরম কিন্তু ভেজে তারপরে জিলাপি দেয়। আর ভাইজানেরা কিন্তু অনেক হাট ধরে দর্শক, এই যে দেখেন। আর এই জিলাপির একটা বৈশিষ্ট্য হলো এটা কিন্তু ডাইলের জিলাপি। হ্যাঁ ভাই, ডাইলের জিলাপি, এটা কিন্তু ওই আটা দিয়া বানাই না, এটা ডাইলের জিলাপি, খেতে কিন্তু খুবই সুস্বাদু।
হ্যাঁ, ডাইলের এটা এটা ডাইরেক্ট ডাউল এটা।
এই যে দেখেন ভাইজানেরা বিক্রি করতেছে। ভাইজান কত নিয়ে রয়েছেন? কতটুকু লইছেন?
250।
250 খাওয়ার জন্য। হ্যাঁ, এই দোকানের জিলাপি খেতে কেমন ভাই? খুবই মজা। হ্যাঁ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাইজান। দর্শক, আজকে ধারা বাজার থেকে তুলে ধরার চেষ্টা করেছি কৃষকের যে উৎপাদিত পণ্যগুলো আছে সেগুলো কেমন দামে বেচা কিনা হচ্ছে এই ধারা বাজারে, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর দর্শক, শীত মৌসুম যেহেতু কৃষকের বাহারি রঙের যেই পণ্যগুলো আছে সেগুলো কিন্তু রাস্তার দুপাশেই সারি সারি সুন্দর করে সাজিয়ে রেখে ওনারা বিক্রি করছে, সেটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। গ্রাম বাংলার ইতিহাস এবং ঐতিহ্যের যেই অংশ গ্রামীণ হাট বাজার, সেগুলোই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি এই ধারাবাজারের গ্রামীণ হাট বাজারের ভিডিওটা আপনাদের অনেকটাই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।